নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার একটা নতুন ব্লগ তোমাদের সামনে শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করছি অনেক দিন পর আমার ডেলি রুটিন দিয়ে। 15 দিন মতো বাড়ি গিয়েছিলাম, একদম লম্বা ছুটি কাটিয়ে এসেছি বাড়িতে। আর সেই 15 দিন পরে বাড়ি ফিরে এটা আমার কিন্তু প্রথম সকাল। তাই সকাল থেকে সারা দিন আমি কি কি কাজ করি চলো সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। বেশ কয়েকদিন বাড়িতে না থাকায় বাড়ির অবস্থা তো এমনিতেই অগোছালো ছিল, তার উপর আবার আমাদের নেওয়া হয়েছে নতুন নতুন ফার্নিচার। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে এই খাটটা আমাদের নতুন নেওয়া হয়েছে। আর আমরা ফিরেছি হচ্ছে কালকে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা ফেরার পর কালকে যখন এই নতুন বেডশিটটা খাটের মধ্যে বিছিয়েছিলাম তখনই কিন্তু খুব সুন্দর করে ক্লিপ তোলা আছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি। খাটটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। তো সমস্ত জিনিস আবার বক্সের মধ্যে ভরা, এই সমস্ত করতে করতে কিন্তু অনেক টাইম লাগছে। আর তার সাথে সাথে তো ঈশার দুষ্টুমি রয়েছেই, ওর দুষ্টুমির সঙ্গে তালে তাল মিলিয়ে কাজ করা এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আর নেওয়া হয়েছিল একটা খুব সুন্দর ঠাকুরের সিংহাসন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। স্নান করার পর সিংহাসনের মধ্যে ঠাকুরগুলোকেও রাখতে হবে, তাই আজকে সারাদিন অনেক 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 কাজ আছে, অনেক ব্যস্ততার সঙ্গেই কিন্তু কাজগুলোকে করতে হচ্ছে। তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরাও বলো ব্লগটা তোমাদের কীরকম লেগেছে। আর অবশ্যই জানিও কিন্তু আমাদের এই নতুন ফার্নিচারগুলো তোমাদের কীরকম লেগেছে। সকালবেলায় কিছুটা কাজ গুছিয়ে নেওয়ার পরেই তোমাদের সাথে আমি ভিডিওটা স্টার্ট করেছি।
সকালে উঠে থেকে অনেকগুলো কাজ ছিল জানো, যেরকম হচ্ছে ঘর ঝাড় দেওয়া মোছা, ওটা তো ছিলই, তার সাথে সাথে ফ্রিজটাকে পরিষ্কার করতে হয়েছে। 15 দিন ধরে ফ্রিজটা তো চলেনি, তাই ফ্রিজটাকেও একবারে সব ধুয়ে ডিপ ক্লিন করতে হয়েছে।
আর তারপর মামামকে একটু কাউ মিল্ক খাইয়ে দিয়ে আমি এসেছি ঘরের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে নিতে। প্রথমে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। চলো এবার তোমাদের সাথে খাটটাকে ভালোভাবে শেয়ার করি। বলো তো তোমরা এই খাটের ডিজাইনটা কীরকম হয়েছে? আমিও এবার একটু সিম্পলের মধ্যেই চেয়েছিলাম, কারণ আমার যে বিয়ের খাটটা আমার বাড়িতে আছে সেই খাটটার ডিজাইন তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা অবশ্যই কিন্তু দেখেছো যে ভীষণ উঁচু, মানে খাটের মাথার ডিজাইনটা অনেক ডিজাইন করা আছে। তো সেই কারণে এটাকে একটু সিম্পলের মধ্যেই রাখতে চেয়েছি। সিম্পল ডিজাইনের এই বক্স খাটটা কীরকম লেগেছে অবশ্যই জানিও কিন্তু তোমরা।
আর তার সাথে সাথে এই বেডশিটটা আর সমস্ত কিছু নতুন পেতেছি তো, তাই বিছানাটা একদম সুন্দর দেখতে লাগছে। সেই বিয়ের পর পর বিছানাটা ঠিক যেরকম লাগছিল, আজকে আমার এই বিছানাটা দেখতেও কিন্তু সেরকমই লাগছে। মানে নতুন খাটে নতুন বিছানা বিছালে কিন্তু এরকমটাই লাগে। তারপর মাম্মামকে নিয়ে একটু পড়াশোনা করাতে চলে এসেছি। সকালবেলা ওকে একটু একটু করে পড়াশোনা আমি করাতাম, কিন্তু বাড়ি যাওয়ার পর কিন্তু এই নিয়মটা একেবারেই ছিল না। ও সব সময় খেলতে ব্যস্ত ছিল। কিন্তু ও এইভাবে বই পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। ওকে যখন ছবিগুলো দেখিয়ে দেখিয়ে আমি সমস্ত কিছুর নাম বলি, ও কিন্তু অনেক জিনিস শিখে গেছে, নিজেও এখন সেই নামগুলো দেখিয়ে আমায় বলতে পারে। খাট থেকে মাম্মামকে এখানে মাদুর পেতে বসিয়ে দিয়েছি, কারণ ও এখন ভীষণ চঞ্চল হয়েছে, তার সাথে হাঁটতে শিখেছে। তো খাটে তো একদমই রাখাই যাবে না, কারণ ও ভীষণ চঞ্চল হয়ে গেছে। ওই কারণে নিচে বসিয়ে রেখে ওর বাবাইকে বললাম একটু দেখতে, তারপরে চলে এলাম ঠাকুর ঘরটাকে গোছাতে। তো দেখো এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন, আর আমি সিংহাসনের মধ্যে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি। আর এরপর এই যে বলেছিলাম ফুল আনতে, আর আজকে ভাগ্যক্রমে বৃহস্পতিবার ছিল, তাই বৃহস্পতিবার যেহেতু তাই ফুলের সঙ্গে সঙ্গে আমের সখা, তারপরে একটা পাকা কলা, সমস্ত কিছু পান টান দিয়ে দিয়েছিল ঘট পাতার জন্য। তো আমিও ভাবলাম তাহলে ভালোই হবে, নতুন সিংহাসনে ঠাকুর রেখে ঘট পেতেই আজকে পুজো দেব। আর প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার ঘরটাকে চেঞ্জ করব। অনেক দিন ধরেই ভাবতাম জানো তো ঘট পাতবো ঘট পাতবো, পাতাই হতো না। আজকে ঠাকুরের ইচ্ছেতেই এটা সম্ভব হলো। এতদিন কিন্তু তোমাদের দাদাভাই ফুল এনেছে, কোনোদিনও আমের সখা, তারপরে ওই পান পাতা এসব কিন্তু থাকেনি।
নাম করে না নাম।
বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট পাতলাম, মনটার মধ্যে এত শান্তি লাগছে না কি বলবো। আর খুব সুন্দর করে দেখো আমি ঠাকুরগুলোকে রাখার চেষ্টা করেছি। কিরকম হয়েছে বলো তো সিংহাসনটা? আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আমি যদিও ভিডিও কলে দেখেইছিলাম সিংহাসনটা, কিন্তু সামনাসামনি দেখার পর ভীষণই ভালো লাগছে। আবার নিচেতে একটা খুব সুন্দর ড্রয়ারও রয়েছে, যেটার মধ্যে আমি সমস্ত জিনিস ভালোভাবে রেখে দিতে পারবো। পুজো দেওয়া কমপ্লিট করে এবার চলে এসেছি আমাদের ব্রেকফাস্টে জোগাড় করতে। তো আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, ওদিকে কাজকর্ম করতে করতে প্রায় কিন্তু 11টা বেজে গেছিলো। তাই আমি তাড়াতাড়ি করে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে ওই একটু বেসনের পেঁয়াজির মতোই করে নিলাম। মাম্মামকে এবার খাওয়াতে যাব, ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, আর আমাদেরও ব্রেকফাস্টটা এবার করে নেব। তারপরে তোমাদের দাদাভাই আবার ডিউটি চলে গেছিলো। মেয়েকে নিয়ে একা সারাদিন কাটানোর পর বিকেলবেলা ওকে নিয়ে এসেছিলাম একটু ছাদে। তারপর কিন্তু তোমাদের সাথে আর ব্লগ শেয়ার করা হয়নি পুরো দুপুরটা, কারণ ওকে নিয়ে একা সামলাতে সামলাতে আর একদমই আমি ব্লগ করে উঠতে পারিনি। তারপর বিকালবেলা ছাদে নিয়ে এসে কিন্তু আমার সোনাটার খুবই আনন্দ হয়েছে। দেখো কি সুন্দর হাঁটছে। আর এই যে ঘরের চাবিটা নেওয়ার জন্য চেষ্টা করবে, দেখো কিরকম। ও কিন্তু চাবি খুব ভালোবাসে নিতে, জানো।
আর ছাদে এসে একা একা এতদিন পর খেলছে তো, তাই বেশিক্ষণ খেললোও না, একটুখানি কিছুক্ষণ খেললো, তারপরে আর খেলতে চাইলো না, তাই আবার নিচে নিয়ে চলে যাব। আর ওয়েদারটাও আজকে খুব একটা ভালো ছিল না, ভালোই হাওয়া দিচ্ছিল। আর এই যে দেখো, তোমাদের সাথে তো একটা কাজ শেয়ারই করিনি, আজকে কত কিছু ধোয়ার জিনিস ছিল দেখো, মানে এতদিন যে ছিলাম না, আর এই বেডশিটগুলো আগে বিছানায় পাতা ছিল, তো সেই কারণে অনেক কিছু আজকে ধোয়ারও জিনিস ছিল। রাত্রে ওয়েদারটা বেশ ভালো ছিল, সেই কারণে তোমাদের দাদাভাই আবার আজকে বললো একটু বিরিয়ানিই করো। ওয়েদারটা ভালো থাকলে বিরিয়ানি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার উপর আজকে দুপুরবেলা কিন্তু ওই আলু সিদ্ধ, মাছ ভাজা, শাক ভাজা এই হয়েছিল আমাদের লাঞ্চের মেনু। তারপর রাত্রেবেলা বিরিয়ানিটা পেয়ে ভীষণ ভালো লাগলো, আর বিরিয়ানিটা খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। বিরিয়ানি আর এই যে কষা কষা করে একটু চিকেন করে নিয়েছিলাম, এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর স্যালাডও কেটে নিয়েছি একটু, সোনাটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, আর এরপর বসে গেছি আমরা ডিনার করতে। এতদিন পর আমার ডেলি ভ্লগ থেকে তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে জানিও। তোমরা একটা লাইক করো, তোমাদের একটা লাইক কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আজকের ডেলি রুটিন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করো।